হাসরের মাঠটা কিন্তু রাধিকাই হবে, এটা জানেন আপনারা? কথা হয় না? এই রাধিকাই হাসরের মাঠ হবে। পৃথিবীর মধ্যে আল্লাহ এই ব্যবস্থা করবে, কিন্তু এখনকার পৃথিবী আর তখনকার পৃথিবীর মধ্যে বেশ কম থাকবে। বাঁশি বাজানোর পরে পৃথিবীর অস্তিত্ব থাকবে না, অস্তিত্ব থাকবে না। আল্লাহ যখন ইসরাফিল আলাইহিস সালামকে আবার পুনরায় জীবিত করবে, জিবরাইলও জীবিত করবে। জিবরাইলের দায়িত্ব হলো সর্বপ্রথম হাসরের মাঠ থেকে তুমি আমার বন্ধুরে দাঁড় করাও। জিবরাইল পাগল পাগল হইয়া হাসরের মাঠ তালাশ করবে রে, আল্লাহর হাবিব কোথায় আছে? গোটা হাসরের মাঠ তালাশ করবে। জিবরাইল পাগল পাগল হয়ে যাবে, নবীরে পাবে না। যেই জিবরাইল কতবার নবীর রোজায় আসছে, কিন্তু এখন নবীরে পায় না রে। গোটা হাসরের মাঠ তালাশ করে পাগল হয়ে যায়, নবীরে পায় না। দৌড়াইয়া জিবরাইল গিয়া ইসরাফিল রে কয়, এই বেচারা তুই যে ফু দিলি, এখন তো আমি নবীর রোজা কোথায় আছে তালাশ করে পাই না। বইলা দে পয়গম্বর কোথায় আছে? কয় আমারে জিজ্ঞাসা লাভ নাই, মাটিরে জিগাও, কারণ মাটির মধ্যে আছে, মাটি তো করতে পারবে। জিবরাইল দৌড়াইয়া মাটিরে গিয়া কয়, মাটি রে, আমার দায়িত্ব পয়গম্বরকে হাসরের মাঠে দাঁড় করানো, বল তোর কোন জায়গায় হাবিবে কিবরিয়ারে রাখছস? মাটি কয়, জিবরাইল, ইসরাফিলে যখন বাঁশি বাজায়া দিছে, আমার মধ্যে এমন কম্পন সৃষ্টি হইছে, আমি মাটির মধ্যে মাটি নাই, এমন উলট পালট হয়ে গেছে, আমি যে আমার মধ্যে নবীরে কোথায় রাখছি আমিও জানি না। কি বুঝলেন? জমিনের মধ্যে এমন জাল জ্বালা শুরু হয়েছিল, মাটি নিজেই কয় আমার মধ্যে আমি নেই, পয়গম্বর কোথায় আছে আমি জানি না। এবার আওয়াজ আসলো, জিবরাইল রে, গোটা হাসরের মাঠে তালাশ করলে নবীরে পাইবা না। নবীর রওজা যেখানে আছে অবশ্যই সেখানে একটা নূরের আলো জ্বলতেছে, এই আলো দেখে বুঝতে পারবা এখানেই আমার নবী আছে। সুবহান। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়াইয়া পয়গম্বরের রওজার সামনে গিয়া দেখে আলো দেখা যায়, সেখান থেকে আমার নবীরে দাঁড় করাবে। তবে শুনেন শুনেন, হাসরের মাঠে যারা উঠবে সব কিন্তু উলঙ্গ অবস্থায় উঠবে, কারো কাপড় থাকবে না, উলঙ্গ অবস্থায় কাদা মাটি থেকে মানুষ দাঁড়াবে। কিন্তু আমার আপনার নবীর আল্লাহ উলঙ্গ অবস্থায় উঠাবে না। আল্লাহ বলে, জিবরাইল, আমার বন্ধুরে জান্নাতি কাপড় পরিধান করাইয়া আজকে হাসরের মাঠে উঠায়া দাও, পয়গম্বরকে জান্নাতি পোশাক পরিধান করাইয়া সেদিন আমার নবীর দাঁড় করাবে। হাসরের মাঠে সর্বপ্রথম যিনি দাঁড়াবেন তিনি হলেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার যুবক ভাইরা, আমার নবী দাঁড় করাবে, বাকি সবাই কিন্তু কাপড় ছাড়া। আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করছেন, আল্লাহর পয়গম্বর, আমরাও কি খাতার হইতাম? নবী কহ। আম্মা জান হয়ে সর্বনাশ, এত লজ্জা রাখি কোথায় গো? পয়গম্বরের বিবি হইয়া হাসরের মাঠে উলঙ্গ অবস্থায় দাঁড়াবো, এই লজ্জা কোথায় রাখি? আল্লাহর নবী কয়, আয়েশা গো, যেমনটা ভাবছো তেমনটা না। হাসরের মাঠের অবস্থা তখন এরকমটা থাকবে না, মানুষের মধ্যে মানুষ থাকবে না, মানুষ যে দাঁড়াবে, মানুষ যে আকাশের দিকে উপরের দিকে তাকাইব, পঞ্চাশ হাজার বছরের ভিতরে তা একবার নিচেও তাকাবে না। ভয়ে আতঙ্কে মানুষ নিজের মধ্যে কি আছে দেখার সময় নাই। সে কি কাপড় পরছে না কাপড় ছাড়া নিজেরই তো সে একবার দেখবে না, আবার অন্য দিনের দিকে তাকায় ওই সময় নাই। হাসরের মাঠে কেউ কারো হবে না, সবাই ইয়া রাব্বি নাফসি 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 করবে, কেউ কারো হবে না, কেউ কারো হবে না। আপনার মধ্যে অনেকের ধারণা থাকতে পারে।